হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো বন্ধুরা, এখন আমি আমার বুঞ্জিকে নিয়ে চুল কাটাতে যাচ্ছি। দেখতে পাচ্ছ ওর অনেকগুলো চুল হয়েছে। তো ও চুল কাটতে খুব একদম চায় না, তো ওকে জোর জবরদস্তি কাটাতে হয়। সেই জন্য এখন যাচ্ছি আমি আর বুঞ্জি আর দিদি পার্লারে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো ওকে পার্লারে চুল কাটাবো। তো খুবই মানে চঞ্চল আমাদের বুঞ্জি, দেখো ওর মানে কীর্তিকলাপ দেখলে তোমরা বুঝতে পারবে।
একটু বস, ভালো করে বস, বস বস।
অনেক জোর করলাম বুঞ্জিকে, তাও কাটলো না। এখন দিদি কাটছে।
মায়ের চুল কাটা দেখো তুমি, ঠিক আছে?
আর চুলগুলো উঠে উঠে পাতলা হয়ে গেছে।
সবারই এখন সবাই এখন টাকলুই হয়ে গেছে।
তাও দেখো কেস কিং টেস্টিং ব্যবহার করে
হাতে চুল চালাচ্ছে। বসে বসে খাও, বসো এখানে বসো, খাও। কই তুমি? এই তাকাও, খাও।
কার চুল কাটাতে আমি এলাম পার্লার, আর কে এখন চুল কাটছে, কি বলবো ঠাকুর।
পড়ান দে, পড়ান দে। লা লা লা, পড়ে না, পড়ে না।
তারপর বাড়ি এসে ও মায়ের সাথে কীর্তন করতে বসে গেছিলো। আমার মা প্রতিদিন হরিনাম পাঠ করে, সেই জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট পার্ট তোমাদের দেখাবো। এখনকার মতন টাটা।